বছর জুড়ে salman khanকে কাটাতে হয়েছে এক অজানা আতঙ্কে। বলিউড সুপারস্টারের পরিবারও ছিল বড় দুশ্চিন্তায়। তবুও সাহসিকতার সঙ্গে এগিয়ে চলেছেন এই অভিনেতা। আগামী ছবি সিকান্দারে তার সঙ্গে দেখা যাবে রশ্মিকা মান্দানাকে। সিনেমা হিটের তকমা পেলেও salman khan ব্যক্তিগত জীবনে বিয়ের প্রসঙ্গ এড়িয়ে গেছেন বারবার। 50টি বসন্ত পার করেছেন সেই কবে, 60 ছুঁই ছুঁই হলেও বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর হিসেবে রয়ে গেলেন তিনি। জীবনে একাধিক সম্পর্কে জড়ালেও কারো গলায় মালা দেননি এই অভিনেতা। তবুও ভক্তদের আশা, একদিন ঠিক সাত পাকে বাঁধা পড়বেন salman khan। যদিও বিয়ে নিয়ে আর কোনো পরিকল্পনাই নেই তার। একাধিক সাক্ষাৎকারে সেটা স্পষ্টই জানিয়েছেন এই অভিনেতা। তবে salman-এর মনের মধ্যে নাকি রয়েছে বাবা হওয়ার বাসনা। বোন অর্পিতা খানের সন্তানকেই কি নিজের সন্তানের মতো বড় করতে চান salman? তিনি বলেন, আমাদের বাড়িতে শিশুর অভাব নেই, আর আমার বোন নিজেই খুব সুন্দর করে সন্তানকে লালন করছে। বলা ভালো, ও আমাদের সকলকেই লালন করছে।